চেষ্টা করব আমাদের প্রত্যেকটা সমাবেশে যাত্রাবাড়ি সফল ছিল এই সেল আগামীতে সফল হবে তারপরে কিছু দিক দিয়েছিল না দিয়ে নয় আঠাশ তারিখের সমাবেশে তিন ঘন্টার প্রোগ্রাম হবে সেই তিন ঘন্টার প্রোগ্রামে আমরা যাব হাজার হাজারে আসবো হাজার হাজারে এই ব্যাপারটা যেন না হয় আমি যার চার অবস্থান থেকে এখানে তো যারা আসছেন আমি বিশ্বাস করি কেউ তার বিরানি পোল টাকার টাকার জন্য আসেন নাই সবার আমরা আমরা এক আদর্শ বিশ্বাসী তাই এখানে একত্রিত হয়েছি এই নির্দেশনা দিয়েছে আমাদের এলাকা এলাকা মাইকিং করতে হবে যেটা আমরা সতেরো বছর করতে পারিনি মহানগর থেকে পোস্টার তো হবে সেই পোস্টারকে লাগানোর ব্যবস্থা করতে হবে যেটা আমরা আমরা সতেরো বছরে পারিনি করেছি লাগিয়েছি লাগাইনি যে তা না কিন্তু চোরের মতো লাগাচ্ছে কিন্তু এবার লাগাবো আমরা স্বাধীনভাবে আমরা সতেরো বছরে যারা এখন আমার বয়সে হয়ে গেছে কিন্তু তখন তো ইয়াং ছিলাম

নানাভাবে জনগণের উপকারী যেসব কাজ করার দরকার সেগুলোকে পরিলক্ষিত না করে তারা নিয়ে ব্যস্ত তারা এনসিবি সেদিকে সজাগ থাকতে হবে এবং আমাদের দেশ দেশের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে দেশ তারা বলেছেন আমাদের কিন্তু পথ অনেক আমাদের কিন্তু এখনো আন্দোলন শেষ হয় নাই আমাদের কিন্তু কিন্তু রাজপথ থাকার সময় হয় নাই সহযোদ্ধা তারেক রহমান আমাদের রাজনীতিক অভিভাবক বারবার বলছেন যে আমাদের সজাগ থাকতে হবে প্রতিটি ক্ষেত্রে তারা যেন কোনো রকম দুর্নীতি অনিয়ম এবং বড় তানব রূপ না নিতে পারে

সব তারা সব বুঝে গেছে আমি বলতে চাই এইসব উপদেষ্টাদের কর্মকাণ্ডে কোনো লাভ হবে না আমরা তো অভিভাবক ওই চিলড্রেন পার্টির চিলড্রেনদের শাসন করতে জানি এবং আপনারাও ভালো করে জানেন শত বছরে কিন্তু আমরা কান অভ্যেস্ট

ছিলাম আছি এবং থাকুক পরিশেষে একটা কথা বলব দেশ দেশের মানুষের জন্য আগামীতে আমাদের আরো আন্দোলন করতে হবে সোজা আগুলের